মিয়াকো কোম্পানি কোনো সময় আপনার কোনো ধরনের নর্মাল প্রোডাক্ট অ্যাসেম্বল করে না, এটা খুব হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট করা হয়েছে। এটার যে গ্লাসটা দেখতেছেন এটা সম্পূর্ণ একটা হিট প্রুফ গ্লাস, এটা কখনোই ফাটবে না, ভাঙবে না। আর দেখেন এই যে হ্যান্ডেলটা সম্পূর্ণ পিওর এসএসের। বেকারিতে যেসব খাবারগুলো আপনি কিনে খান ঠিক ওই খাবারগুলো আপনি এই ওভেনের মাধ্যমে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, বাইরের বডিটা এটা সম্পূর্ণ নন স্টিক বডি। দেখেন একটু কাছ থেকে একটু দেখেন, সম্পূর্ণ নন স্টিক বডি, এগুলো কখনোই জং মরিচ আসবে না। বাসায় কেক, বিস্কিট, রুটি, পিজা বানাতে আপনার প্রবলেম হচ্ছে, কারণ এরকম মিয়াকোর ইলেকট্রিক ওভেন আপনার বাসায় নেই। আমি আজকে আপনাদেরকে দুইটা সাইজের ফ্যামিলি সাইজ ইলেকট্রিক ওভেন দেখাবো। এটার মধ্যে শুধু যে আপনি কেক, বিস্কিট, পিজা করবেন তা না, একদম chicken grill, beef grill, beef steak সব ধরনের গ্রিল করতে পারবেন এই ওভেনে। তাহলে আপনারা আজকে আমাদের ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন। এই ওভেনের ভিডিও শেষে ধামাকা প্রাইসটি বলে দেওয়া হবে, যেটা বাজারের সব থেকে সেরা প্রাইস হবে আজকে। আমি ফ্যামিলি সাইজ দুটো ওভেন দেখাবো, একটা হবে আপনার 22 লিটার ক্যাপাসিটি, আর একটা হবে আপনার 28 লিটার ক্যাপাসিটি। দুইটাই হবে ফ্যামিলি সাইজ, যার যেরকম প্রয়োজন। এই ওভেনে আপনি 1000 আইটেম করতে পারবেন। এটার মধ্যে কয়েকটা আইটেমের নমুনা দেওয়া আছে, একদম chicken, beef, fish, cake, pizza, burger, everything সব কিছু আপনি করতে পারবেন এই ওভেনের মধ্যে। এই ওভেনটা আপনার দেখেন মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই যে 22 লিটার ক্যাপাসিটি, এটার মডেল হবে MT22RC। এটা সম্পূর্ণ মিয়াকো কোম্পানির। মিয়াকো কোম্পানি কোনো সময় আপনার কোনো ধরনের নর্মাল প্রোডাক্ট অ্যাসেম্বল করে না, এটা খুব হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট করা হয়েছে। এটার যে গ্লাসটা দেখতেছেন এটা সম্পূর্ণ একটা হিট প্রুফ গ্লাস, এটা কখনোই ফাটবে না, ভাঙবে না। আর দেখেন এই যে হ্যান্ডেলটা সম্পূর্ণ পিওর এসএসের, এটাও খুব এসএসের। এবং দেখেন ভিতরটা আমি আপনাকে দেখিয়ে দিই, দেখেন সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ মেটাল দিয়ে এটা তৈরি করা হয়েছে, এটা কখনোই জংমরিচে আসবে না। এটা 20 বছর ব্যবহার করলেও আপনি দেখবেন যে একদম পরিষ্কার, ব্যবহারের পরে পরিষ্কার ন্যাকড়া দিয়ে যদি আপনি মুছে রাখেন এটা পরিষ্কার থাকবে। এই দেখেন এটা হলো আপনার চিকেন গ্রিল, যেটার মধ্যে আপনার ঘুরে ঘুরে আপনার মুরগিটা গ্রিল করবে। এখানে দুটো ক্লিপ থাকে আসে, আমরা দেখিয়ে দেবো। ওভেনের সাথে কোম্পানি আপনাকে কী কী দিচ্ছে সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা হলো আপনার একটা র্যাক থাকবে, এটার মধ্যে আপনি কেকের যে ডাইসগুলো আছে, প্লেন কেক হোক, পিজা হোক, যে কোনো ডাইস আপনি এটার মধ্যে দিতে পারবেন। এটা হলো সেই র্যাকটা। তারপর দেখেন এরকম থাকবে একটা বেকিং ট্রে। এই বেকিং ট্রের মধ্যে আপনার আলাদা করে সুইচ করার জন্য ট্রে লাগবে না, আপনি চাইলে বিস্কিট, পাউডার যা ইত্যাদি আপনি এটার মধ্যে করতে পারবেন। তারপর দেখেন এটা যখন গরম হয়ে যাবে ট্রেটা, এই গরম ট্রেটাকে বের করার জন্য এরকম একটা সিমটা থাকবে, হ্যাঁ এরকম একটা সিমটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে হলো আপনার এই স্টিকটাকে বের করার জন্য। টোটাল এই জিনিসগুলো কোম্পানি আপনাকে একদম সর্ব মানে দিয়ে দিচ্ছে এই ওভেনের সাথে। এটা হলো আপনার 22 লিটার। এটার নিচে দুটা কয়েল থাকবে, উপরে দুটা কয়েল থাকবে। এই কয়েলগুলোর মাধ্যমে হিটিং সিস্টেমে খাবারটা তৈরি করবে। সবসময় মনে রাখবেন, ইলেকট্রিক ওভেনে খাবার তৈরিতে পারফেক্ট, গরমে না, এটা তৈরি করবে। আপনার বাসায় যে ধরনের খাবারগুলো আপনি তৈরি করতে চাচ্ছেন, মানে বেকারিতে যেসব খাবারগুলো আপনি কিনে খান, ঠিক ওই খাবারগুলো আপনি এই ওভেনের মাধ্যমে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, এটা 22 লিটার ক্যাপাসিটি। তারপর দেখেন আমার বাম পাশে যেটা আছে, এটা হচ্ছে আপনার 28 লিটার ক্যাপাসিটি। দুইটা সাইজই ফ্যামিলির, বাট এর মধ্যে যার একটু বড় দরকার সে বড় নিতে পারবেন। সিমিলারিটি ওটার মধ্যে যা আছে এটার মধ্যে তাও আছে, তা আমি আপনাকে দেখে দিচ্ছি। এই যে এটা হলো আপনার এই গ্রিলের চিকেনের স্টিকটা, হ্যাঁ, এটার মধ্যে আপনি মুরগি আটকে দিবেন, এটা এইভাবে ঘুরে ঘুরে আপনাকে মুরগিটা গ্রিল করবে। এটার মধ্যেও থাকবে আপনার এরকম একটা বেকিং র্যাক থাকবে। তারপর আপনার বাকি যে জিনিসগুলো থাকবে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা ট্রে থাকবে, বেকিং ট্রে, যেটা ওটার মধ্যেও আছে এটার মধ্যেও থাকবে। এই ওভেনের সাথে কোম্পানি এই জিনিসগুলো সম্পূর্ণ দিয়ে দেয়, বাট এটা যে গ্লাসটা আমি আপনাকে দেখাচ্ছি এটাও একদম হিটপ্রুফ গ্লাস। এগুলো কখনোই আপনি যত জোরে এটাকে ব্যবহার করেন কোনো সময় ভাঙা ফাটার কোনো ভয় নাই, কারণ এটা সব ভিতরটা সম্পূর্ণ হার্ড অ্যানোডাইসের, এগুলো অ্যাসিসের মধ্যে ফিটিং করা হয়েছে, তার কারণে খুবই মজবুত হচ্ছে। আর যদি আপনি বলেন বাইরের বডিটা, এটা সম্পূর্ণ নন স্টিক বডি। দেখেন একটু কাছ থেকে একটু দেখেন, সম্পূর্ণ নন স্টিক বডি, এগুলো কখনোই জং মরিচ আসবে না। আপনি 20 বছর ব্যবহার করলে এগুলো জং মরিচ আসবে না। এটা হচ্ছে আপনার 28 লিটার ক্যাপাসিটি। আমাদের কাছে অনেকেই প্রশ্ন রাখে যে ভাইয়া আমি এটা কীভাবে চালাবো, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই তিনটা নবের মাধ্যমে আপনি এই ওভেনটাকে মেনটেন্যান্স করবেন। যখন আপনি এটা প্লাগ ইন করবেন, লাইন লাগাবেন, এখানে ইন্ডিকেটার লাইন চলে আসবে, লাইন দেখাবে। তারপর আপনার যে কাজগুলো থাকবে সেটা হচ্ছে আপনার এই নফের মধ্যে কাজগুলো। এই দেখেন এটা হচ্ছে আপনার টেম্পারেচার, 100 থেকে শুরু করে আপনার 250 পর্যন্ত টেম্পারেচার আপনি দিতে পারবেন। টেম্পারেচার হচ্ছে আপনি যে ধরনের খাবারগুলো আপনি করবেন, কোন খাবারটা কত টেম্পারেচার করবে, এখানেও কিছু নমুনা দেওয়া আছে। দেখেন এই যে দেখেন আপনার চিকেন করতে আপনার 190 সেলসিয়াস লাগবে, 60 মিনিট সময় লাগবে। তার মানে আপনার এই দেখেন এটা এই 190 মানে এখানে থাকবে এটা। তো এরকমভাবে আপনার টেম্পারেচার আপনি এটাতে সেট করতে পারবেন। ফাংশনটা হচ্ছে আপনার এইটা, এই ফাংশনের কাজটা হচ্ছে আপনার নিচের কয়েল, উপরের কয়েল, মুরগির শিক, এগুলাকে আপনার হিট করার জন্য। যদি আপনি এখানে দেন তাহলে আপনার উপর থেকে হিট পড়বে, যদি আপনি এখান থেকে দেন নিচের থেকে হিট পড়বে, আপনি যদি এখান থেকে দেন তাহলে উপর নিচ দুই জায়গাতে হিট হবে, আর যদি আপনি এটা দেন তাহলে উপর থেকে হিট হবে, এই গ্রিলটা ঘুরবে। আর আপনি যদি এখানে দেন তাহলে উপর নিচ গ্রিল সব কিছু অ্যাট এ টাইম ঘুরবে আপনার এই নফের মাধ্যমে। তো এটা হচ্ছে আপনার এই নফটা, এটা হচ্ছে আপনার টাইমারটা। টাইমারের কাজটা হচ্ছে আপনার যে খাবারটা আপনি দিবেন, যেমন আপনি মুরগি দিলেন 60 মিনিট সময় লাগবে, তাহলে আপনি কী করতে হবে, এই নবটাকে পুরো আপনার এই যে 60 মিনিট সময় দিয়ে দিলেন, যখন এই মুরগিটা হয়ে যাবে তখন এই নবটা আস্তে আস্তে ঘুরে এরকমভাবে একটা বেল্ট দিয়ে অফ হয়ে যাবে। এটা ব্যবহার করা একদম ইজি, এগুলো আপনার বাসা বাড়িতে ব্যবহার করবেন একদম রিস্ক মুক্ত। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এগুলো বিদ্যুৎ বিল কেমন আসতে পারে, যদি আমি সারা মাস ইউজ করি এই ওভেনগুলা তাহলে বিদ্যুৎ বিল কেমন আসবে সেটা বলে দিচ্ছি। আপনি দেখেন যেটা আপনার 22 লিটার ওভেন, এটার ওয়াট আপনার 1500 ওয়াট। আর যেটা আপনার 28 লিটার ওভেন, এটারও এই যে 28 লিটার ওভেন, এটারও ওয়াট আপনার 1500 ওয়াট। তো 1500 ওয়াট যদি আপনি এটাতে টানে, তাহলে আপনি ধরে নেন ডেলি যদি আপনি 1 ঘন্টা করে এই ওভেনটা চালান, তাহলে আপনার 1 ইউনিটের চেয়ে কম আসবে। তো যেখানে যার যেরকম ইউনিট দাম ওরকমভাবে আসবে। তারপর আমি একটা বেসিক ধারণা দিচ্ছি, এই ওভেনটা যদি আপনি সারা মাস বাসায় ব্যবহার করেন 300 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। এই দুটার মধ্যে যে কোনো একটা ওভেনই আপনি ব্যবহার করলে। ওভেনের সাথে এই আইটেমগুলো কোম্পানি আপনাকে দিচ্ছে, কিন্তু আমরা অ্যাজ এ দোকানদার হিসাবে আমরাও কিছু গিফট আপনাদেরকে দিচ্ছি। এখান থেকে আপনি 22 লিটার 28 লিটার যে কোনো একটা ওভেন পারচেস করলে আমাদের কাছ থেকে একটা মেজারমেন্ট সেট পাবেন, একটা স্কোয়ার শেপের কেক তৈরি করার জন্য, বাসায় বার্থডে কেক তৈরি করার জন্য মোল্ড পাবেন। তারপরে আপনি এরকম একটা পিজার ট্রে পাবেন যেটাতে আপনি পিজা করতে পারবেন। আবার এরকম একটা বার্থডে কেক করার জন্য গোল রাউন্ড শেপের কেক তৈরি করার জন্য মোল্ড পাবেন। এই আইটেমগুলো আমাদের তরফ থেকে সম্পূর্ণ গিফট থাকবে। আপনি এখান থেকে যে কোনো একটা ওভেন পারচেস করেন। আমি এখন বলে দেবো এই ওভেনের ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো কোম্পানি সবসময় 5 বছর ওয়ারেন্টি দেয় ওভারঅল সার্ভিসে, আর কয়েলে থাকবে 5 বছর গ্যারান্টি। যদি আপনার ভিতরের কয়েলগুলা কখনো কেটে যায়, সেটা 5 বছরের মধ্যে হলে আপনারা আমাদের কাছ থেকে ফ্রি কয়েলগুলো লাগিয়ে নিতে পারবেন। আর এমনিতে আপনার বাসার যে কোনো সমস্যায় আপনি 5 বছর আমাদের সাথে পাবেন একদম ওয়ারেন্টি ফ্রি সার্ভিস, যেখানে আপনাকে কোনো ধরনের টাকা দিতে হবে না। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যায় আপনি ফ্রি সার্ভিস পাবেন এবং ফ্রি 5 বছর কয়েল গ্যারান্টি পাবেন। এখন আমি এই প্রোডাক্টের প্রাইস বলে দেব। যেটা 22 লিটার, এটা রেগুলার প্রাইস আমরা আমাদের শপে সেল করতেছি আপনার 6000 টাকা, 6000 টাকা। কিন্তু যদি আপনারা আমাদের এই ভিডিও দেখে 3 মাসের একটা অফার থাকবে, এই অফারের মধ্যে আপনি নেন, এটার দাম থাকবে মাত্র 4900 টাকা। একদম ধামাকা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, 4900 টাকা থাকবে এটার প্রাইস। আর এটা হচ্ছে আপনার 22 লিটার ক্যাপাসিটি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 5800 টাকা। অবশ্যই আমাদের শপে আমরা সবসময় একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকি। এটা থাকবে 4900, এটা থাকবে 5800, এটা 28 লিটার, এটা 22 লিটার। এখন বলে দিচ্ছি অর্ডার করার নিয়মটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাই যারা অর্ডার করবেন আমাদের কোনো অগ্রিম করতে হবে না, একদম full cash on delivery product আপনার বাসায় পাঠিয়ে দিব। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা আপনি অগ্রিম করে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর যারা আমার শপে আসতে যাচ্ছেন, shop number 132, Habib Crockeries, New Market City Complex, Biswas Builders, Dhaka, shop number 132। আপনি চাইলে আমাদের শপেও আসেন, এসে যে কোনো একটা দেখে আপনি শুনে নিতে পারবেন।